যার জন্য সে বিজয়ের সুফল আমরা ভোগ করতে পারি নাই। কেন? আমরা তো বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে অর্জন করতে পেরেছিলাম, কিন্তু সেই রাষ্ট্রভাষা হিসেবে পাওয়া বাংলা আমরা কি আমাদের সর্বস্তরে যথাযথভাবে প্রতিষ্ঠিত করতে পেরেছি? অবশ্যই মুক্তিযুদ্ধ করেছি, মাসে 20,000 টাকা ভাতা পাই, ঈদে বোনাস পাই, নববর্ষেও কিছু টাকা পাই, কিন্তু আমি যতটুকু পারি এটা আমার কাজ, আমি কি করি সেটা ভিন্ন কথা, কিন্তু আমি লজ্জিত হই যখন দেখি যে আমার জানাশোনা যারা শহীদ হয়েছে মুক্তিযুদ্ধে, তাদের পরিবার কিছু পায় না। খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা কিংবা ঢাকায় মুক্তিযোদ্ধা পুনর্বাসন কেন্দ্রে যেসব পঙ্গু মুক্তিযোদ্ধা, তাদেরকে রাষ্ট্রীয় দিবসগুলিতে বঙ্গভবন কিংবা অন্য ভবনে দাওয়াত করা হয়, কিন্তু একটা উপজেলা পর্যায়ে, একটা পৌরসভা পর্যায়ে, একটা জেলা পর্যায়ে, কোন পর্যায়ে কি শহীদদের পরিবারের সদস্যদেরকে আমরা দাওয়াত করি, সম্মান জানাই? কি অবস্থায় আছে তারা, খোঁজ কে রাখে? তাহলে কি বলতে হবে যে আমরা যারা যুদ্ধ করেছি, বেঁচে আছি, আমরাই বেশি গুরুত্বপূর্ণ, না যারা যুদ্ধ করতে করতে মরে গেছে, কিংবা যুদ্ধের কারণে, যুদ্ধকে সমর্থন করার কারণে যারা শহীদ হয়েছে? আজকে সব ভাবার প্রয়োজন আছে। যদি আমরা বিজয় দিবসের তাৎপর্য অনুধাবন করতে চাই, তাহলে বিজয় দিবস অর্জনে যাদের অবদান যতটা, সেটা স্বীকৃতি দিতে হবে। হাজারো সন্তানের জীবনের বিনিময়ে যে বিজয় আমরা পেলাম, এই বিজয়ও অমূল্য। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে আমরা কি বিজয়ের তাৎপর্য বুঝতে ভুল করেছিলাম, নাকি বিজয় আমাদের শুধুই সাময়িক প্রশান্তির কারণ হয়েছিল? এমনকি স্বাধীনতার পরেও কি পেরেছি?